আমাদের এক হুজুর বড় মাশাআল্লাহ আলোচনা খুব সুন্দর করেন, মুস্তাক ফয়েজি পীর সাহেব, কুমিল্লার হুজুর। হুজুর খুব ভালো আলোচনা করেন। ডান হাতে নাও বাবা, ডান হাতে নিতে হবে। মুস্তাক ফয়েজি, আপনি ওনার ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শামাইলে তিরমিজির আলোচনাটা একটু শুনে দেখেন। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা উনি বলেন। শামাইলে তিরমিজি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি, আমি আজ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আকৃতি যত শুনছি তার মধ্যে মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর কুমিল্লার, আপনারা যাকে মুরব্বি মুরব্বি বলে চিনেন, সেই হুজুরের এত সুন্দর আলোচনা করে, ওইটা শুনবেন। কিংবা হুজুর অন্য সময় মানুষকে কান্নার ওয়াজ কিংবা মানুষকে সুন্দর নসিহা করতেছেন, আখিরাতের ভয় দেখাচ্ছেন, মরণের ভয় দেখাচ্ছেন, ওই বয়ান শুনবে না। কিন্তু এই একটা কথা যেটা হুজুর একজন মুরব্বী মানুষ উঠে যাচ্ছে, দুষ্টামি করে বলতেছিলেন, মুরব্বী এটা করিয়েন না, বসেন। এই কথাটাকে আজকে হাসতেছে যুবক, আশ্চর্য লাগে। আজকে বাচ্চা থেকে নিয়ে বাচ্চা, অনেক বৃদ্ধ মুরব্বীদেরকে এই এভাবে বলে বলে ট্রল করতেছে, এভাবে বলে বলে মুরব্বী মানুষকে কষ্ট দিচ্ছে, মজা নিচ্ছে, আশ্চর্য লাগে। এটা আলেমদেরকে পর্যন্ত করতেছে। একেবারে মজার নামে কোনো ছেলে যদি এমন করে, মুরব্বীরা কেমন কষায় থাপ্পড় বসাবে না, বদমাইশের একটা জায়গা নাই। একজন বাপের বয়সী মুরব্বী, এত বড় মানুষ, আলেম, তারা বলতেছে মুরব্বী মুরব্বী, মানে সে ওই দুষ্টামিটাকে সে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, অথচ একজন মুরব্বীর সাথে একজন আলেমকে সে কষ্ট দিয়ে ফেলতেছে। এই তাচ্ছিল্যের এই তাচ্ছিল্যের ভাষা হুজুর বলছে কোন ভাষায়, উনার ওই সময়ের পরিস্থিতিতে, আর আপনি কি করতেছেন? দুষ্টামির ছলে একজন বড় আলেমকে, একজন মুরব্বী মানুষ, বাবার বয়সী, দাদার বয়সী, তাকে কষ্ট দিচ্ছেন। আপনার বাপের সাথে যখন করবো তখন কেমন লাগবে আপনি? বাহ, হাসি বাইরে তখন। আপনার বাপেরা যখন রাস্তাঘাটে বিশ জন মানুষের সামনে একটা ছোট্ট বাচ্চা এরকম করবে, তখন কেমন লাগবে নিজে? আপনার বাবার চোখ দিয়া যখন পানি বাইরে হয়ে পড়বো যে এতগুলো মানুষের সামনে আমার এই ধরনের ছোট একটা বাচ্চা তাচ্ছিল্য করলো, কি মনে করছেন? এই কাজগুলো থেকে বিরত থাকবেন। মাহফিলে অনেক সময় বসার ক্ষেত্রে অনেক হুজুররা এক এক কথা এক একজন বলে ফেলে যে উঠবেন না, বসেন বসেন, কিংবা মুরব্বী, এই ধরনের কথাগুলোকে ট্রেন্ড বানায় একটা পর্যায়ে দুষ্টামি করা। আজকাল সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে অনলাইনে যে ছেলেটা আমাদের সামনে এসে জুতা সোজা করতে চায়, যে ছেলেটা আমাদের সামনে এসে মুসাফা করার জন্য পারাপারি করে, এই ছেলেটাই অনলাইনে একজন আলেমকে কিংবা একজন মানুষকে ছোট করতে দ্বিধা করে।
আশ্চর্যের বিষয় হচ্ছে অনলাইনে করলে মনে হয় গুনাহ হয় না, এরা এটা মনে করে। অনলাইনে ট্রল করা, দুষ্টামি করা, এটার একটা একেবারে বিরাট ট্রেন্ড চালু হয়েছে। মানে এটা করলে কিছুই না, এটা যে যত বেশি করতে পারে তাকে মানুষ তত বেশি ট্যালেন্ট মনে করে, নাউজুবিল্লাহ। মানে যে যত বেশি খোঁচাখুচি, যে যত বেশি আপনার এই টিটকারি করতে পারে, যে যত বেশি আপনার ট্রল করতে পারে, এবং যার ট্রলের ভাষাটা যত বেশি আপডেট, তাকে তত বেশি ট্যালেন্ট মনে করা হয়, তাকে তত বেশি ম্যাচিওর মনে করা হয়, নাউজুবিল্লাহ। এটা কি ট্যালেন্টের গুণাগুণ? এটা কি ম্যাচুরিটির কাজ হলো যে আপনি একজনকে নিয়ে ট্রল করবেন? তো যাকে নিয়ে ট্রল করতেছেন, যাকে ছোট করতেছেন, সে যে কষ্ট পাচ্ছে, একই কাজ আপনাকে করলে আপনিও তো কষ্ট পাবেন। পাবেন কি পাবেন না? পাবেন কি পাবেন না? অতএব এই ট্রল করা যাবে। অনলাইনে ট্রল করলেও আপনাকে গুনাহগার হতে হবে। অনলাইনে কাউকে কমেন্টে গালি দিলেও আপনাকে গুনাহগার হতে হবে। এই কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন। বাস্তবে যদি একজন আর একজনের কাছ থেকে নেশা অর্ডার করে, এটা যদি গুনাহ হয়, অনলাইনে অর্ডার করলে গুনাহ হইতো না। তাহলে বাস্তবে গালি দিলে গুনাহ হইলো, অনলাইনে গালি দিলে গুনাহ হইতো না। প্রিয় হাজিরিন, আমার কথা যেদিকে ছিল, গোরাবা মনে আছে? গোরাবা কারা? না কইতালে বয়ান করতাম না, একজনও না কইতালে কথা শুনে না। এই ভাইরালিটি নিয়ে বাঁচতে আসেনি, থাকতেও আসেনি, দেখতে আসছেন হুজুর ভাইরাল হুজুর না। কথা একজনও যদি না শুনেন কেমনে হবে? গোরাবা কারা? দেখতে আইছি। কথাটা বলেন, গোরাবা কারা? আমি কি বলছি? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, একটা যুবককে পাওয়া গেছে। আল্লাযীনা ইউসলিহুন ইযা ফাসাদান নাস, যখন সমাজ নষ্ট হয়ে যায়, ফিতনা ফাসাদে ভরে যায়, তখন সেই সমাজকে যারা পরিবর্তন করতে চায়, নিজে তো পরিবর্তন হয়, নিজে তো সঠিক হয়, আবার ওই সমাজকেও পরিবর্তন করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের জন্য সুসংবাদ, তারাই হলো গোরাবা। আর গোরাবাদের জন্য আল্লাহর জান্নাত তৈরি, গোরাবাদের জন্য আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া তৈরি আছে। তো গোরাবা হতে চাই তো আমরা। অর্ডার কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যদি কোনো ভাইও আইসা বলে আমাকে নিজের খায়া পরের মহিষ তারাস, তোরে কি সব কইছে নাকি দুনিয়া সব করতে? যদি কাছের কোনো লোক আমাকে বলে, আমাকে তাকে জবাব দিতে হবে কোরআন থেকে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ নিজে বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরা হলে উত্তম জাতি, খায়রা উম্মাহ। কি জন্য? উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষ থেকে বের করা হয়েছে। মানুষদের থেকে তোমাদেরকে কি করা হয়েছে? তোমরা বের হও নাই মানুষদের কল্যাণের জন্য। কি জন্য বের করা হয়েছে তোমাদেরকে? কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। কল্যাণ কিভাবে পৌঁছাবা আল্লাহ সেটাও বলে দিচ্ছেন। আমরা কল্যাণটা কিভাবে মানুষের মাঝে পৌঁছাবো আল্লাহ পাক সেটাও বলতেছেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কল্যাণ পৌঁছাইতে হবে তা'মুরুনা বিল মা'রুফ। তা'মুরুনা বিল মা'রুফ সৎ কাজের আদেশ। সুবহানাল্লাহ। নামাজ পড়ো, সৎ কাজের আদেশ হইল কি হলো না? রোজা রাখো, সৎ কাজের আদেশ হইল কি হইল না? দাড়ি রাখো, সৎ কাজের আদেশ হইল কি হইল না? জিহাদ করতে হবে, সৎ কাজের আদেশ হইল কি হইল না? মাজারে সিজদা করা যাবে না, অসৎ কাজের নিষেধ করা হইল কি হইল না? মদ খাওয়া যাবে না, অসৎ কাজ থেকে নিষেধ করা হইল কি হইল না? গাঁজা খাওয়া যাবে না, অসৎ কাজ থেকে নিষেধ করা হইল কি হইল না? মেয়েদেরকে নিয়ে নাচানাচি করা যাবে না, অসৎ কাজ থেকে নিষেধ করা হইল কি হইল না? এগুলো কে বলছেন করতে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলতেছেন এটা করতে, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। তাইলে হুকুম কার? হুকুম কার? তাইলে দুনিয়ার মানুষ যদি কয় যে নিজের খায়া পরের মহিষ দৌড়ায়, এরে কমু নিজের খায়া পরের মহিষ দৌড়ায় না, আল্লাহর খায়া আল্লাহর কথা শুনি। এই জবাব কি দিবেন? আল্লাহর খায়া আল্লাহর কথা শুনি। আমরা মুমিনের সিফাতটা বুঝি না, মুমিন কেমন হবে সেটাই জানি না। আমার আলোচনা হইলো আজকে আরেক দল লইয়া, কিন্তু আগে মুমিনের চরিত্রগুলো বলতেছি, তাইলে ওদের চরিত্র বোঝা সহজ হবে। মুমিনের চরিত্রগুলো বলতেছি। আল্লাহ বলতেছেন মুমিনের বৈশিষ্ট্যগুলো আপনার সাথে মিলান। এবার আমার আপনার সাথে চলেন, আল্লাহর কোরআন কি বলতেছে মুমিন কেমন, এটা আপনার আমার সাথেও মিলান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ বলেন মুমিনদের সিফাত হবে এমন। এখানে যদিও আল্লাহ বলছেন যদি তোমরা দিন থেকে মুখ ফিরায় নাও তাহলে আমি এমন একটা দল পাঠাইয়াম, তার মানে আল্লাহর পছন্দের দল হবে এটা। তাইলে আল্লাহর পছন্দের দলটাই তো মুমিনের সিফাত। সুবহানাল্লাহ।
ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন তারা আমাকে ভালোবাসবে, আমি তাদেরকে ভালোবাসবো। তাহলে আমি নিজের সাথে মিলান, আমরা কি আল্লাহরে ভালোবাসি? দেখ দুইজন লোকে দুই না মাইক ছেড়ে দেন, কার সাথে কথা কইতেছি বয়ানি শুনে না, এই ভাইরাল জিনিস দেখতে আইছেন আর সেলফি তুলতে আর একটু, হ্যাঁ তো কথাই তো শুনেন না। যারা আল্লাহকে ভালোবাসবে এবং আল্লাহ তাদের ভালোবাসবেন, দুইটা গুণ এখানে বলতেছে। তাইলে আমরা আল্লাহকে ভালোবাসি কতটুকু? অনেক। বাবার চাইতে কম, পীর সাহেবের চেয়ে কম, ভাইয়ের চাইতে কম, নেতার চাইতে তো অবশ্যই কম, নেত্রীর চাইতে। নাকি আপা কইলে আপা আপা কইয়া আল্লাহ যা কইছে তার বিরুদ্ধে চলে যাব? এখন এলা আসেন বাস্তবের সাথে মিলাই। আল্লাহ বলছে তার রসুল রে গালি দিলে, রসুল বলেছে তাকে গালি দিলে পৃথিবীর কোন রাজনীতি অর্থনীতি বোঝা যাবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে রসুলকে গালি দিবে এক্ষেত্রে মুসলমানদের বিশ্বাস হলো এর কোন ধরনের আপোষ নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার কল্লা উড়ায় দিতে হবে। এবার বলেন নুপুর শর্মা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
তাইলে
অ্যাকশন অ্যাকশন, মাদানী সাহেবের অ্যাকশন।
তাইলে এখন মিলান, নুপুর শর্মা ভারতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলো, এই হাসার বিষয়ে তো হাসবেন, সিরিয়াস বিষয়ে হাসলে তো মানুষ পাগল বলবে, হাসারও তো একটা বিষয় লাগে। এমন এনে তাকবীর দিতেছে, কয়েকজন হাসতেছে। শুনেন, আজকে ওয়াজের নামে ওয়াজ হইতেছে, কিছুটা আমাদের কিছু কথা আমাদের বুঝার কারণে বলতেছি, মনে কষ্ট নিবেন না। আবার আমার বোন জামাই বাড়ি, বোনের বাড়ি এদিকে, তো আমি প্রায়ই আসি না আসি, মাঝে মাঝে আসি। এখন তো আমি বলি আপনাদেরকে, নুপুর শর্মা ভারতে গালি দিছিল, মনে আছে? পিছনে মনে আছে? আছেন তো আপনারাও?
এই দেশে একদল লোক নুপুর শর্মার বিরোধিতা না কইরা পক্ষ নিছিল, মনে আছে? এরা কি আল্লাহর পক্ষে, আল্লাহরে বেশি ভালোবাসছে নাকি ভারতরে বেশি ভালোবাসছে? এখন বুঝছেন তাইলে ইমানের অবস্থাটা। এখন মনে করেন আল্লাহ না করুক, ভারত হইল আওয়ামী লীগ, ছাত্রলীগ, এগুলো হলো ভারতের দালাল। এখন আল্লাহ না করুক, মনে করেন সামনে কয়েকদিন পরে আমেরিকাও ইসলামরে লইয়া, বাংলাদেশ লইয়া লেলা খেলা শুরু করলো। লীলা খেলা, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু করলো। খালি আওয়ামী লীগ আর হাসিনার বিরোধিতা, তখন আপনাকে কি আমেরিকার বিরোধিতায় পাওয়া যাবে? পাওয়া যাবে? সবাই রে ঝামেলা আছে। আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্ত নিয়েছে নুপুর শর্মা ইস্যুতে কিচ্ছু বলা যাবে না। বাংলাদেশে এমন কোন আওয়ামী লীগের ইউনিয়নের ইউনিট পাওয়া যায় নাই, ওয়ার্ড কমিটি পাওয়া যায় নাই যারা নুপুর শর্মা ইস্যুতে ভারতের বিরোধিতা করছে, পাওয়া যায় নাই। সেম ভাবে আমেরিকা ইস্যু আসলে যদি বিএনপির দলীয় সিদ্ধান্ত হয় যে সাবধান, আমেরিকার বিরোধিতা করা যাবে না, আপনি করবেন নি? হ্যাঁ, তখনই মানে ঠেলা বোঝান যাইব। খালি আমেরিকার বিরোধিতা, ভারতের বিরোধিতা আর আওয়ামী লীগের বিরোধিতা করলে যদি মজা লাগে, আর যদি নিজের দলের বিরুদ্ধে গেলে সাজা লাগে, তাইলে বুঝতে হবে আপনার ঈমান আপনার দলের ঈমান, আপনার ধর্ম আপনার দলের ধর্ম, আপনার রসুলের ভালোবাসা আল্লাহর ভালোবাসা আপনার দলের ভালোবাসা। তাইলে কিন্তু ওই যে যে আয়াত করছি এই দলে ঢুকে যাবেন। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُم بِمُؤْمِنِينَ। মানুষদের সামনে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় ওয়াইযা কিলা লাহুম, তখন তারা বলে আমিনু, ইমানদার কি বলে? ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না আমান্না, মানুষের সামনে এরা বলে আমরা ঈমান আনছি। আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, অথচ প্রকৃতপক্ষে এরা ঈমানদার না। প্রকৃতপক্ষে এরা কি না? এরপর আল্লাহ আরেক জায়গায় বলতেছেন, সুবহানাল্লাহ, মিলায় নেন একটু, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করো না, অশান্তি সৃষ্টি করো না, এরা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। হায় হায়, কয় কি রে, আওয়ামী লীগ হলো শান্তি সমাবেশ করে, আওয়ামী লীগ লাঠি সুরা রড বাঁশ পিস্তল নিয়া আমরা শান্তি কমিটি গঠন করে শান্তি সমাবেশ করতেছি, আমরা কিসের অশান্তি করি? মিলতেছে? আল্লাহ বলতেছে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে অশান্তি করিও না, তখন এরা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আরে আমরা তো সব মুসলিম, আমরা তো সব শান্তি সমাবেশ করি। রড বাঁশ নিয়া সাধারণ মানুষকে পিটাইতে যায়, হেলমেট পুইরা পিস্তল নিয়া, এরপরেও হেরা কি কয়, নাম দেয় কি? এই ভুলে গেছেন নাকি যাত্রা? এই সমাবেশের নাম কি দেয়? এটা কি শান্তির সমাবেশ? রড বাঁশ বন্দুক পিস্তল এডি এডি নিয়া মানুষকে মারে বইটা বইটা নিয়ে, এরপরও কি কয়, এটার নাম কি দেয়? আস্তাগফিরুল্লাহ। এটা আল্লাহ কইতেছে, ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আরে আমরা তো সবাই হইলাম গিয়া ফেরেশতা মুসলিহ, আল্লাহ নিজে কইতেছে। এরপরে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ ওয়ালাকিন লা ইয়াশউরুন, জেনে রাখো এরা মুসলিহ না, এরাই বরং সবচাইতে বড় ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ নিজে কইতেছে, সুবহানাল্লাহ, সবচেয়ে বড় ফাসাদ সৃষ্টিকারী। এগুলো কাদের চরিত্র জানেন? আল্লাহ নিজেই কই দিতেছে, ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না, যারা মানুষের সামনে বলবে আমি তো তাহাজ্জুদ পড়ি, যারা মানুষের সামনে বলবে আমি তো কোরআন তিলাওয়াত করি, অথচ শত শত মানুষের বুকে গুলি চালাইতেও এদের মন দ্বিধাবোধ করে না। এমনকি ক্ষমতায় থেকে যাওয়ার পরে শোনা যায় এরা কারাগারে গিয়া সশরীরে সরাসরি মানুষের গলার উপরে চাপ দিয়া জবাই পর্যন্ত করে দেয়। অথচ সারা দেশে কি কি গল্প শোনায়? তাহাজ্জুদের গল্প শোনায়। শোনাইছেনি? কত তাহাজ্জুদের গল্প, জায়নামাজের গল্প, কোরআন তিলাওয়াতের গল্প, অথচ শত শত আলেম ওলামাদেরকে জেলে পাঠায় দেয়, শত শত মানুষকে বুলেট দিয়ে জাজরা করে দেয়।
এই মহিলা আশ্চর্য লাগে আমার। এখন আবার একটা ফোন আলাপ দেখলাম ফাঁস হয়েছে, এটাতে বলতেছে আমি চাই না এই দেশে হত্যাকাণ্ড হোক, এজন্য চলে এসেছি। এই কোরআনের সাথে মিলাইতেছেন তো, এদের চরিত্র দেখতেছেন তো, এরা মানুষের সামনে কি বলতে চায় আর কাজটা করে কি। আল্লাহ বলতেছে যে এরা সবার সামনে বলবে, যখন মানুষ বলে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, মানুষকে হত্যা করো না, মারামারি করো না, এরা বলবে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমি ওবায়দুল কাদের, নানক, অমুক তমুক, আমরা সব হলাম সবচেয়ে বড় শান্তিকামী। ইনু মেনন এটি সব আমরা কি শান্তিকামী। অথচ কাজটা কি? মানুষকে, ছাত্রদেরকে, আলেমদেরকে বুক জাজরা করে দিতে এদের ন্যূনতম বুক কাঁপে।